আচ্ছা, এখন কি করছো? ও ওই রাধাবল্লভী যেগুলো, তাই তো?
হ্যাঁ,
খুব বাজে নিউজ শুনেছি, এখন কিচ্ছু বলবো না তোমাদের, মানে খুব বাজে নিউজ, কারুর মন ভালো নেই, খুব বাজে নিউজ।
আর মনটা ভালো না, আমাদের মন কারোরই মন ভালো।
মানে আজকে বহুদিন পরে মা দেখছি বেগুন আবার ভাজছে, কিন্তু রান্নাটা শুরু হলো যে বেগুন ভাজা দিয়ে, এইটাই ভাবতে পারিনি।
বেগুনগুলো ভালো,
কি বলছেন, সুগার বলে এসব খেতে হচ্ছে? সুগার না হলে কি খেতেন?
আলুর দম, চানা, ঘুগনি।
হ্যাঁ, এরম করে ভাঙবো। ও গুড মর্নিং, সকালটা ঠিক এরমভাবে শুরু করছি। আর সকালবেলা ঘুম ভেঙেছে না, মায়ের এই শব্দ শুনেই কিন্তু আমার প্রত্যেক দিনই ঘুম ভাঙে। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারেই কিন্তু মা কি করছো? পুজো দিচ্ছে, কথা বলবে না। এই যে বড় মা, আজকে সকালটুকু বাড়িতে আছি, সন্ধেবেলা থেকে আমি বাড়িতে থাকছি না, আর বেরিয়ে যাচ্ছি আজ থেকে এক বরফের দেশে। ইয়েস, তো তোমাদেরকে মানে সবসময় দেখাতে থাকবো, মা বাবাকে মিস করবো, বাড়িতে দাদাকে মিস করবো, বাট it's still আমি মানে কি হয়, মানে সবসময় না দেখবে অনেক যারা তোমরা অনেকে ভাবো না এ তো সবসময় ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়, কিন্তু ঘুরে বেড়াই মানে এটা নয় শুধু কাজে যাই, কিন্তু এবার আমি কোনো কাজে যাচ্ছি না, এবার আমি যাচ্ছি শুধু পার্সোনাল সময় কাটাতে। ভিডিও আসবে, সব কিছু শেয়ার করবো। মা কিন্তু এখন এ দেখো শঙ্খ বাজাতে পারছে, এরকম মা আস্তে আস্তে কিন্তু শঙ্খটাও ভালো বাজাতে পারছে, তার মানে আস্তে আস্তে কিন্তু ঠিক হচ্ছে, হয়েই গেছে প্রায় মোটামুটি সেভেন্টি টু এইটি পার্সেন্ট। আজকে বহুদিন পরে মা দেখছি বেগুন আবার ভাজছে, কিন্তু রান্নাটা শুরু হলো যে বেগুন ভাজা দিয়ে, এইটাই ভাবতে পারিনি।
বেগুনগুলো ভালো। না না, রাধা বল্লভী করবো,
রাধা বল্লভী করবো সেটা তো তুমি শুধু ভাজবা ম্যাডাম জি, আর তো কিছু না বন্ধুগণ।
ভাজবা ভাজবো।
দেখো বেগুনের ওপরে তো ছাল বাগলা উঠে গেছে গো।
আর তো রান্না হয় না, বান্না হয় না, তা কি করবো?
হ্যাঁ, এবার কি করছেন? হ্যাঁ কি কর
বিস্কুট খাচ্ছি, বিস্কুট।
বিস্কুট খান খান খান, ভালো করে খান। হ্যাঁ যাই হোক, ওই দেখুন বিস্কুট খাচ্ছে। আর কি বলবো, সকাল সকাল আজকে বেশ রোদ টোদ রয়েছে, ভালো লাগছে পরিবেশটা, বেশ লাগছে। এখন আমার জামা কাপড় কিচ্ছু গোছানো হয়নি। আমি মানে মানে কি হয় কি বলতো, আমি যখন ওই ওয়াইটি চ্যানেলের ভিডিওগুলো দেবো ওর জন্য রেডি করতে গিয়ে সময় পাচ্ছি না, এদিকে কি করবো বুঝতে পারছি না। যাই হোক, এখন মায়ের হাতে খাবার খাবো, চলো আস্তে আস্তে। আচ্ছা এখন কি করছো? ও ওই রাধাবল্লভী যেগুলো, তাই তো?
হ্যাঁ,
রাধাবল্লভী এখন ভাজাভাজি চলছে, মায়ের হাতে স্পেশাল সেই রাধাবল্লভী এখন কচি করে অনেকদিন পরে, বহু বছর পরে এখন এখন ভাজাভাজি চলছে রাধাবল্লভী, তাই না?
বহু বছর।
হ্যাঁ, বহু বছর পরে বন্ধুগণ, বহু বছর পরে রাধাবল্লভী ভাজছে। আজকে একটা রাধাবল্লভী স্ত্রী একটা পুরস্কৃত করতে হবে মাকেই, ওদের কচি করে, তাই না? যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই খাওয়ান দাওয়ান কি বেশি খাবো না আজকে, হালকা পাতলা খাবো ভাই সাহেব।
দুটো খাবে।
একদিকে মায়ের শরীর ঠিক হয়, পৈদার শরীর খারাপ হয়, পৈদার শরীর ঠিক হয়, মায়ের শরীর খারাপ হয়, কি যে হচ্ছে।
দই কাকা কাকা
আবার এদিকে কাক এদিকে কালকে একটা খুব বাজে নিউজ শুনেছি, এখন কিচ্ছু বলবো না তোমাদের, মানে খুব বাজে নিউজ, কারুর মন ভালো নেই, খুব বাজে নিউজ, মানে মারাত্মক বাজে নিউজ।
আর মনটা ভালো নেই, আমাদের মন আমাদেরই মন ভালো।
এরকম নিউজ আমি যে শুনবো আমরা কেউ আশা করিনি। যাই হোক, খুব বাজে একটা রিপোর্ট এসছে।
কি জানি ফোনে করে কি জানি।
It's okay, never mind, সব ঠিক হয়ে যাবে, ভগবান বাবা লোকনাথ তো আছে ওপরে। চলো এখন কিন্তু ভাজাভাজি চলছে। এ দেখো ফুলেছে বলে আমাকে আবার আসতে বলছে জোর করে, তাই না?
না না বলছে বলছে না, আজকে অনেক।
বলছে ফুলেছে দেখ, তুই দেখ ফুলেছে দেখ, ফুলেছে দেখ। ওরে বাবা, এবার তো বেগুন ভাজা ভাজা শুরু হয়ে গেছে। ও তো কানা বেগুন মা,
না না
বেগুন ভাজার সাথে রাধা বল্লভী, এটা আবার কি কি মিক্সচার?
আর আলু আলুর দমও আছে একটুখানি, মিষ্টি আছে।
এটা কোনো এটা কোনো কথা হইলো? বেগুন ভাজার সাথে নাকি রাধা বল্লভী, এটা কোনো কথা?
হ্যাঁ আলু আবার করবো, উনুন কখন দেরি হবে।
যাই হোক, এরকম বেগুন ভাজা চলছে, কি অবস্থা।
আলুর দম আছে,
ও মা, আর কত বেগুন ভাজবো? আর কত, আর কত কাল কান্দাবি রে দয়াল বেগুন খাইয়ে।
খেয়ে তুই খেয়ে নে।
ইদি বেগুন ভাজা খাবো না,
আরে মিষ্টি আছে একটু, আলুর দম আছে, এক টুকরো আলুর দম হবে।
তাহলে আমি একটাই খাবো, একটা একটা খাবো।
কেন খাবি একটা?
কি খাবো করতে বলিস কেন?
আর করতে বলিস কেন?
মানে কি, আমি আমি খাবো না বেগুন ভাজা, আমি বেগুন ভাজা ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে বেগুন ভাজা। হ্যাঁ
ওইটা খাবেন নাকি? এটা খাবেন? ওইটা এখন কি পড়াশোনা করছে নাকি? বাবা, মাত্রাই দিচ্ছে না কলা। এই যে মা নিয়ে চলে এসেছে বেগুন ভাজা, আর কি জানো বলো বলো।
এনে সন্দেশ না, এটা খাবি না এটা খাবি?
যাই হোক, বেগুন ভাজা নিয়ে এসছে, আর নিয়ে এসছে কিন্তু ওই রে রে কি বলে আদা বললো।
বাবাকে
আরে প্রদীপ দা, আপনার সামনে কি সুন্দর সন্দেশ খাচ্ছি, খাবেন? দেবো না, দেবো না, সন্দেশ ফন্দেশ মিষ্টি খাওয়া বাদ, একদম বাদ।
খাবো না, খাবো না, আমি খাইনি তো।
আবার পুলিটা নিয়েছেন কেন? তাহলে নিয়ে নেবো।
নি না,
পুলি পুলি দিয়েছো কেন তুমি?
একটা ওর মধ্যে কিছু নাই, শুকনো বলি
না কেন দিয়েছো পুলি? না কেন শুকনো পুলি দেবা? তোমার লজ্জা নেই?
একটা শুকনো এনে।
নি না, নি না,
মানে এই হয়েছে ওই হয়েছে, তুমি নাটক করছো। পুলি পুলি দেওয়া যাবে না, সব বাদ। আর এই হচ্ছে আমাদের সাথে রয়েছে এই কচি করে রাধা বল্লভী, বেগুন ভাজা খাবো না, আলুর দম আছে যখন। বইটা কেমন খাচ্ছেন?
ভালো।
মিষ্টি ছাড়া ভালো লাগছে তো? হুম, মিষ্টি খাওয়াতে দেবো না এখন, মিষ্টি খাইতে দেবো না। আর এই বেগুন ভাজাটা মায়ের পাতে তুলে দিই, যদি মা ভালোবাসে, যদিও খুব ভালো খেতে বাসে, একটুখানি নিয়ে ছিঁড়ে ব্যাস। মা গেছে ওষুধ খেতে, ওষুধ প্রত্যেক দিন ভুলে যাবে, প্রত্যেকটা দিন, আর খাওয়ার সময় মনে পড়বে। যাই হোক, এটা একটাই খাবো, সব তুলে দিই। একটা খাওয়া ছাড়া দুটো খেলে মরে যাবো, তার কারণ এই রাধাবলি ভাধাবলি বেশি খাওয়া ভালো না। আর এই রাধাবল্লভী দিয়ে আলুর দম একদম কচি করে এরম করে ভাঙবো, ও জমে গেছে গা।
এই বাবা
হুম, দাদার পেট খারাপ, ও খাবে না। ওইটা খাচ্ছে দেখো, বাহ কেমন লাগছে?
ভালো।
খেতে পারবো না।
আরে পারবা পারবা, খাও খাও, সুন্দর করে খাও,
হ্যাঁ
ভালো মন্দ খাও।
খা,
আমি রাধাবল্লভী খাই না, ভালো লাগে না আমার, ভালো লাগে না। রাধাবল্লভীর সাথে থাকবে চানা মশলা। আহ না, তুমি দিয়েছো কি বেগুন ভাজা?
হ্যাঁ
যে কেউ খায় না খাজা, কেউ খায় না।
হুম, ও খায় না। ও কি বলছেন, সুগার বলে এসব খেতে হচ্ছে? সুগার না হলে কি খেতেন?
আলুর দম, চানা, ঘুগনি, মাংস।
আর আর
যাই মাংস খাও না।
মাংস যখন সুগার ছিল না তখন থেকে তখন তো খায়, তাই তো। হুম, তাহলে আজকে দুপুরে কিছু রান্না বান্না করবে নাকি তুমি?
ওই কাঁচকলাটা দিয়ে করতে পারি না।
দেখি তাহলে কাজ করাটা রান্নাটা সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখবো। তবে সকালে ব্রেকফাস্টে জমে গেছে সন্দেশটা, উফ দারুণ সন্দেশ এনেছে। হুম, ও নরেনগুড়ের মা, তুমি খাবা? তোমার খেতেও হবে না, সুগার আছে না? সুগার পেশেন্টদের সন্দেশ খেতে নেই।
হ্যাঁ
ও একটা হলুদ দাও।
দিয়ে না
সত্যি কথা বলতে বেশ দারুণ খাওয়া দাওয়া চলছে আজকে।
দেবো
দাও সকাল সকাল একদম জমে গেছে। হুম, আবার বইটা তাকাচ্ছে দেখো আমার দিকে। হুম, আর এই হচ্ছে আর একটা সন্দেশ। হুম, পুরো গেল।
খাও না আলু দম খাবে
ও আর খাবো না আমি, আমার হয়ে গেছে, পেট ভর্তি হয়েছে।
না, বেগুন ভাজা দিয়ে খাবো, ভালো লাগে না।
এই সন্দেশটা আলু টেস্ট মা, এটা একদম হালকা সন্দেশ, খুব ভালো।
হ্যাঁ
অজিত কিচেন আছে বলে আমরা সুন্দরভাবে অনেক রকম খাবার খাই, আর বলে লাভ নেই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। তোমার শরীর ভালো থাকলে সেটা আলাদা ব্যাপার, শরীর খারাপ অবস্থায় থাকা সত্ত্বেও
ভালো খেয়েছিস।
আমরা অনেক কিছু খেয়েছি। কি বলছো দাদা?
হ্যাঁ হ্যাঁ।
কি বাবা দাঁতগুলো কি গো, পঁয়ত্রিশ নম্বর তো। ওই যে বললাম এখন বাইরে যাবো যেহেতু, সেক্ষেত্রে একটা ওষুধ ফষুধ নিলাম, ওষুধ নেওয়া হয়ে গেছে এখানে আমার। এবার বাড়ির দিকে যাবো, তবে সৌরভদার সাথে দেখা করে আসি কচি করে। এই দেখো সৌরভদা কিরমভাবে ঘুমিয়ে থাকে। সৌরভদা বাড়িতে এসেছি, এখন দেখা ফাঁকা করে যাচ্ছি। আবার অনেকদিন তো আমার সৌরভদার চায়ের আড্ডায় আসা হবে না, তাই একটুখানি গল্প আড্ডা করে গেলাম।
টাটা টাটা, সাবধানে যাস।
ভালো থাকবেন, হাফ প্যান্ট পরে এরকম করে শোবেন, ঠিক আছে?
আর আমার জন্য কিছু নিয়ে আসিস।
তোমার জন্য তো
বরফ তো আনতে পারবি না?
সৌরভদা তো অনেক কিছু চাই, সব তো বলা যায় না। বাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।